সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দমের উপরে ঘর বাড়ি, দম ফুরাইলে সব ছাড়ি। দমের উপরে ঘর বাড়ি, দম ফুরাইলে সব ছাড়ি। দমের উপরে বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। বাড়ি বাড়ি কর রে বান্দা, বাড়ি বাড়ি বল রে বান্দা, এই বাড়ি তো তোমার নয়, তোমার আমার বাড়ি হবে আমতলায় আর বাসতলা। তোমার আমার বাড়ি হবে আমতলায় আর বাসতলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সাহাবি ইন্তেকাল করিল, তবু নবীজি ছাড়ল না। ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রক্তের ভূমি লাল হয়ে যায়, তবু নবীজি ছাড়ল না। ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন বাড়িত যাইতে হবে, এমন বাড়িত থাকিতে হবে, এমন বাড়িত যাইতে হবে, এমন বাড়িতে থাকিতে হবে, যেই বাড়িতে নাই সাথী। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন সাততলা, ভাঙতে পারে আমার এক আল্লাহ। আসমান জমিন সাততলা, ভাঙতে পারে আমার এক আল্লাহ। সারা পৃথিবী ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না নবীজির কালেমা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।